নমস্কার বাংলা শ্রীকৃষ্ণের কাহিনী শোনার জন্য অর্জুন এ ওয়ান ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতেই স্বরইস্বরপূর্ণ অর্থাৎ সমস্ত সম্পদ সমস্ত বীর্য সমস্ত শ্রী সমস্ত যশ সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্যতার মধ্যে বর্তমান বহুরূপে তিনি অবতরণ করেন এবং তার সেই অবতরণের ফলে বৌদ্ধজীব তার লীলাবিলাসের কাহিনী শবন করার অসীম সৌভাগ্য অর্জন করে ভগবদ্গীতায় ভগবান বলেছেন জন্ম কর্মচ মে দিব্যম অর্থাৎ ভগবানের জন্ম এবং তার এই অসাধারণ কার্যকলাপের কাহিনী শবন করে অসীম সৌভাগ্য অর্জন করতে পারে ভগবানের লীলাবিলাসের কাহিনী শবন করার মাধ্যমে আমরা ভগবানের সঙ্গলাপ করতে পারি ভগবানের এই সমস্ত লীলাবিলাস শ্রবণ করে আমরা জর জগতের বন্ধনমুক্ত হয়ে অপ্রাকৃত ভগবাধ্যামে উন্নীত হতে পারি প্রতিটি বদ্ধজীব এই গল্প উপন্যাস নাটক ইত্যাদির আকারে অন্য জীবের কথা শুনতে ভালোবাসে অপরের কার্যকলাপ সম্বন্ধে শোনার এই প্রবণতার সিদ্ধবহার আমরা করতে পারি ভগবানের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করে এবং তার ফলে তৎক্ষণাৎ অপ্রাকৃত জগতে উন্নীত হতে পারি শ্রীকৃষ্ণের লীলাসমূহ কেবল অপূর্ব সুন্দরী নয় তা অত্যন্ত চিত্তাকর্ষক কেউ যদি ভগবানের লীলাসমূহ শ্রবণ করেন তাহলে দীর্ঘকাল জ্বর আবদ্ধ থাকার ফলে হৃদয়ে যে আবর্জনা সঞ্চিত হয়েছে তা অচিরে পরিষ্কার হয়ে যায় শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গেছেন যে কেবল ভগবানের দিব্য নাম কীর্তন করার ফলে আমরা সব রকমের কলুষ থেকে মুক্ত হতে পারি আত্মোপলব্ধির অনেক রকম পন্থা রয়েছে কিন্তু এই ভক্তযোগের পন্থায় যার সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে শ্রবণ যে কেউই সব রকমের জ্বর বন্ধন থেকে মুক্ত হতে পারে এবং তার ফলে সে তার স্বরূপ উপলব্ধি করতে পারে জ্বর বন্ধনের কারণই হচ্ছে এই কলুষ এবং হৃদয়ে যখন এই কলুষ থেকে মুক্ত হয় তখনই জীবের সুপ্ত ভগবৎ ভক্তি জাগৃত হয় পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ফলে ভগবত ভক্তি জাগৃত হয় পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ফলে ভগবত ভক্তের সঙ্গে মৈত্রী স্থাপনে যোগ্যতা লাভ করা যায় পরীক্ষিত মহারাজ তার ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে পরামর্শ দিয়ে গেছেন যে প্রতিটি জীবী যেন ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের কাহিনী শ্রবণ করতে চেষ্টা করে সেই উদ্দেশ্য নিয়েই লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ প্রকাশ করা হচ্ছে যাতে এই গ্রন্থ পাঠ করে প্রতিটি মানুষ তার জীবনের পরম উদ্দেশ্য সাধন করতে পারেন ভগবান তার অহৈতুকি কৃপার প্রভাবে এই যার জগতে অবতরণ করেন এবং একজন সাধারণ মানুষের মতো তার লীলা বিলাস করেন দুর্ভাগ্যবশতে দুষ্কৃতকারীরা এবং নাস্তিকেরা শ্রীকৃষ্ণকে তাদেরই মতো একজন সাধারণ মানুষ বলে মনে করে তাকে অবজ্ঞা করে ভগবদ গীতায় ভগবান নিজেই এই ধরনের আচরণের নিন্দা করে তাকে অবজ্ঞা করে ভগবদ্গীতায় ভগবান নিজেই এই ধরনের আচরণের নিন্দা করে বলেছেন অবজানান্তি মাং মূর্হা মূর্হ বা পাসন্দেরা শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ অথবা একটু বেশি শক্তিশালী মানুষ বলে মনে করে তাদের চরম দুর্ভাগ্যের ফলে তারা শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে গ্রহণ করতে পারে না কখনও কখনও আবার এই ধরনের দেরা কোন রকম শাস্ত্র প্রমাণ ছাড়াই নিজেদের ভগবানের অবতার বলে অপপ্রচার করার চেষ্টা করে শ্রীকৃষ্ণের উত্থান অভিষেক শ্রীকৃষ্ণের বয়স একটু একটু বাড়তে থাকলে কখন তিনি নিজে নিজেই পাশ ফিরে উপর হয়ে শুতে চেষ্টা করতেন এই চেষ্টাকে উত্থান বলা হয় এবং এই উপলক্ষকে কেন্দ্র করে নন্দ মহারাজ এবং মা যশোদা উত্থান সম্বন্ধীয় অভিষেক উৎসবও আয়োজন করেন সেই উপলক্ষে তারা সমস্ত গোপ এবং গোপিকাদের নিমন্ত্রণ করলেন এবং আনন্দে উৎফুল্ল হয়ে তারা সকলে এসে উপস্থিত হলেন অতি সুন্দর বাদ্যযন্ত্র বাঁচতে লাগল এবং উপস্থিত সকলে সেই মঙ্গলগীত বাদ্য উপভোগ করতে লাগলেন অনেক অনেক তত্ত্বদ্রষ্টা ব্রহ্মণদের নিমন্ত্রণ করা হয়েছিল এবং তারা শ্রীকৃষ্ণের সৌভাগ্য কামনা করে বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন এইভাবে যখন মঙ্গলগীত হচ্ছিল এবং ছিল এবং ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র আপৃত্তি করছিলেন তখন মা যশোদা সমাগত পুরাণীদের নিয়ে শ্রীকৃষ্ণকে স্নান করালেন এই স্নানক্রিয়াকে বলা হয় অভিষেক আজও বৃন্দাবনের সব কোটি মন্দিরে এই অনুষ্ঠান পালন করা হয় এই উপলক্ষে মা যশোদা অপর্যাপ্ত পরিমাণ শস্য এবং স্বর্ণালঙ্কার ভূষিত অতি উত্তম বহু গাবী তত্ত্বজ্ঞান সমন্বিত ব্রাহ্মণদের দান করার আয়োজন করেছিলেন শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে এবং সুন্দরভাবে সাজিয়ে মা যশোদা স্নান করলেন এবং খুব সুন্দর শয্যায় ভূষিত হয়ে শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে ব্রাহ্মণদের মন্ত্রপাঠ শুনছিলেন তখন শ্রীকৃষ্ণ তার কোলে ঘুমিয়ে পড়লেন যশোদা মা তখন তাকে সযত্নে একটি গরুর গাড়ির নিচে শুইয়ে দিলেন সেই শুভ উৎসবে সমস্ত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এবং ব্রজবাসীদের তত্ত্ববোধান করতে মা যশোদা এত ব্যস্ত ছিলেন যে তিনি শ্রীকৃষ্ণকে দুধ খাওয়াতে ভুলে গিয়েছিলেন তাই ক্ষুধার্ত হয়ে শ্রীকৃষ্ণ কানতে লাগলেন কিন্তু চারিদিকে এত কোলাহল হচ্ছিল যে মা যশোদা তার ক্রন্দনের শব্দ শুনতে পেলেন না একে তার খুব ক্ষুধা পেয়েছিলেন আর তার ওপরে তার মা তাকে এইভাবে অবহেলা করছে তাই শিশু শ্রীকৃষ্ণের খুব রাগ হল তিনি তখন একজন সাধারণ শিশুর মতো তার কোমল যুগল ছুটতে লাগলেন এবং তার ফলে তার অতি ক্ষুদ্র কোমল চরণকমল যুগল ছুঁড়তে লাগলেন এবং তার ফলে তার অতি ক্ষুদ্র পল্লবতুল্য কোমল চরমকমলের আঘাতে সেই শকটটি উল্টে গেলে গাড়িটি কাঁসা ও পিতলের বাসনপত্রে বোঝাই ছিল এবং সেগুলি পড়ার ফলে প্রচণ্ড শব্দ হল অক্ষ থেকে চাকা দুটি খুলে গেলে এবং গাড়ির জোয়াল ভেঙে গেলে মা প্রমু ব্রজগোপিকারা সেই অদ্ভুত ব্যাপারে অত্যন্ত বিস্মিত হয়ে পলাবলি করতে লাগলেন কিভাবেই এই গাড়িটি আপনা থেকে ভেঙে গেল সে গাড়িটি ভাঙার আসল কারণ যে কি তা কেউই স্থির করতে পারল না কিন্তু যে সমস্ত শিশুদের উপর শ্রীকৃষ্ণকে দেখবার ভার ছিল তারা বললেন শ্রীকৃষ্ণ কানতে কানতে পদাখাতে এই গাড়িটিকে ভেঙে ফেলেছে তারা তাদের বললেন যে নিজেদের চোখে তারা এই ঘটনা ঘটতে দেখেছে এবং সেই বিষয়ে তাদের কোনো সন্দেহ নেই অনেকেই সেই শিশুদের কথা বিশ্বাস করলেন কিন্তু অনেকে আবার বললেন কিভাবে সেই শিশুদের কথায় বিশ্বাস করা যায় গোপ এবং গোপিকারা বুঝতে পারলেন না যে সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান একটি রূপে স্বয়ং করে আছেন এবং তিনি যা ইচ্ছা তা করতে পারেন সম্ভব এবং অসম্ভব উভয়ই তার শক্তির অধীন যখন এইভাবে সকলে আলোচনা করছিলেন তখন শ্রীকৃষ্ণ কানতে লাগলেন মা যশোদা তখন শিশুটিকে ব্রহ আক্রমণ করেছে এই আশঙ্কায় তাকে কোলতুলি নিয়ে ব্রহ্মণদের দিয়ে মাঙ্গালিক মন্ত্র উচ্চারণ সহকারে স্বাস্থ্যায়ন করালেন এবং স্তন্যবান করালেন শিশু যখন সুস্থভাবে মাতৃস্তন্য পান করে তখন বোঝা যায় যে সে সব রকম বিপদ থেকে মুক্ত হয়েছে তারপর বলবান গোপেরা গাড়িটিকে ঠিক করলেন এবং যে সমস্ত বাসনপত্র চিটকে ছড়িয়ে পড়েছিল সেগুলি আবার ঠিক করে তাতে সাজিয়ে রাখলেন তারপর ব্রাহ্মণেরা দই ঘি কুশ এবং জল দিয়ে হোমক্রিয়া সম্পাদন করলেন শিশুটির সৌভাগ্যী কামনা করে তারা পরমেশ্বর ভগবানের আরাধনা করলেন যে সমস্ত ব্রাহ্মণেরা সেখানে উপস্থিত ছিলেন তারা সকলেই অত্যন্ত সুযোগ্য কেননা তাদের চিত্তে ঈর্ষার লেশমাত্র ছিল না তারা কখনো অসত্য আচরণ করেননি তারা কখনো গর্বান্বিত হননি তারা সম্পূর্ণভাবে অহিংস ছিলেন এবং তারা অমানি ছিলেন তারা সকলেই ছিলেন যথার্থ ব্রাহ্মণ এবং এই ধরনের ব্রাহ্মণদের আশীর্বাদ কখনো মিথ্যা হয় না এই ব্রাহ্মণদের প্রতি দৃঢ় বিশ্বাস সহকারে নন্দমহারাজ শিশু শ্রীকৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং পুণ্য ঔষধীয়ক্ত জলে তার অভিষেক করলেন ব্রাহ্মণেরা তখন রোগ ইয়জুক এবং সামবেদ থেকে মন্ত্র উচ্চারণ করলেন শাস্ত্রে বলা হয়েছে যে যথার্থ ব্রাহ্মণ না হলে বৈদিক মন্ত্র পাঠ করা উচিত নয় এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই সমস্ত ব্রাহ্মণেরা সমস্ত ব্রাহ্মণ সুলভ গুণের দ্বারা ভূষিত ছিলেন নন্দ মহারাজেরও তাদের প্রতি পূর্ণ বিশ্বাস ছিল তাই তিনি বৈদিক মন্ত্র উচ্চারণ করে শাস্ত্রীয় আচার অনুষ্ঠান করতে তাদের আহ্বান করেছিলেন ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে ভিন্ন ভিন্ন ধরনের যজ্ঞ করার নির্দেশ দেওয়া আছে কিন্তু যথার্থ ব্রাহ্মণ না হলে সেই মন্ত্রগুলি উচ্চারণ করা যায় না এবং যেহেতু এই কলিয়ুগে এই ধরনের য়োগ্য ব্রাহ্মণ পাওয়া যায় না তাই এই যুগে সব রকমের বৈদিক ইয়াজয়জ্ঞ অনুষ্ঠান নিষিদ্ধ তাই শ্রীচৈতন্য মহাপ্রভু এই যুগের জন্য কেবল একটিমাত্র যজ্ঞবিধির নির্দেশ দিয়ে গেছেন এবং সেটি হচ্ছে সংকীর্তন যজ্ঞ অর্থাৎ ভগবানের নাম সমন্বিত মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করা ব্রাহ্মণেরা যখন দ্বিতীয়বার বৈদিক মন্ত্র পাঠ করলেন এবং যজ্ঞ অনুষ্ঠান করলেন তখন নন্দ মহারাজ আবার তাদের প্রচুর পরিমাণ শস্য দান করলেন এবং অসংখ্য গাভী দান করলেন এই সমস্ত গাভীগুলির গায়ে ছিল সোনার জরির কাজ করার বস্ত্র তাদের শিংগুলি ছিল স্বর্ণ অলঙ্কারে ভূষিত তাদের খুরগুলি ছিল রূপার পাত দিয়ে মোড়া আর তাদের গলায় ছিল ফুলের মালা পার অদ্ভুত শিশুপুত্র শ্রীকৃষ্ণের মঙ্গলের জন্য তিনি অপর্যাপ্তভাবে ব্রাহ্মণদের দান করলেন এবং ব্রাহ্মণেরা তার বিনিময়ে প্রাণ ভরে শ্রীকৃষ্ণকে আশীর্বাদ করলেন এই সমস্ত সুযোগ্য ব্রাহ্মণেরা আশীর্বাদ কখনো নিষ্ফল হয় না তৃণবর্ত উদ্ধার এই উৎসবের পর একদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে আদর করছিলেন হঠাৎ তার মনে হল এই শিশুটি যেন অত্যন্ত ভারী হয়ে উঠেছে এবং তাকে আর বহন করতে না পেরে তিনি অনিচ্ছা সত্ত্বেও তাকে মাটির ওপরে রাখলেন তার কিছুক্ষণ পরে তিনি নানা রকম গৃহকর্মে ব্যস্ত হয়ে এক ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে সেখানে এসে উপস্থিত হল। সে সেই শিশুটিকে তার কাঁধের ওপর তুলে নিল এবং ধুলারাশি দিয়ে সমস্ত কোকুল আচ্ছন্ন করে ফেলল তার ফলে কেউই আর কিছুই দেখতে পেল না এবং চারদিক তখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল এই ভীষণ দুর্যোগের সময় মা যশোদা তার শিশুটিকে যেখানে রেখেছিলেন কোনো ন সেখানে আর দেখতে পেলেন না শ্রীকৃষ্ণকে তখন ঘূর্ণিজলের রূপ নিয়ে সেখানে এসে উপস্থিত হল সে সেই শিশুটিকে তার কাঁধের ওপর তুলে নিল এবং ধুলারাশি দিয়ে সমস্ত কোকুল আচ্ছন্ন করে ফেলুন তার ফলে কেউই আর কিছুই দেখতে পেল্লা এবং চারদিক তখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল এই ভীষণ দুর্যোগের সময় মা যশোদা তার শিশুটিকে যেখানে রেখেছিলেন শ্রীকৃষ্ণকে না দেখতে পেলে মা যশোদা তখন মিত্যবাদসা গাভীর মতো ঘুমিতে পরে করুণভাবে রোদন করতে লাগলেন মা ইশোদা যখন এইভাবে বিলাপ করতে করতে কানতে লাগলেন তখন সমস্ত ব্রজগোপিকারা চারদিকে শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়েতে লাগলেন কিন্তু কোথাও তারা তারকে খুঁজে পেলেন না ত্রিনাবর তখন শ্রীকৃষ্ণকে নিয়ে নবমণ্ডলে অনেক উপরে উঠে গেছে সে তাকে নিয়ে আর ওপরে উঠতে পারল না তখন তাকে রূপী কার্যকলাপ বন্ধ করতে হল শিশু শ্রীকৃষ্ণ অত্যন্ত ভারী হয়ে পড়ার ফলে তার ভারে ত্রিনাবর্তাসুর নিচের দিকে পড়তে লাগল শ্রীকৃষ্ণ তার গলা জড়িয়ে ধরেছিল তাই সে তাকে নিয়ে আর ওপরে উঠতে পারল না তখন তাকে ঘূর্ণিঝড় রূপী কার্যকলাপ বন্ধ করতে হল শিশু শ্রীকৃষ্ণ অত্যন্ত ভারী হয়ে পড়ার ফলে তার ভারে ত্রিনাবর্তাসুর নিচের দিকে পড়তে লাগল শ্রীকৃষ্ণ তার গলা জড়িয়ে ধরেছিল তাই সে তার ভার থেকে মুক্ত হতে পারছিল না তৃণাবর্তের কৃষ্ণকে একটা পর্বতের মতো ভারী বলে মনে হল সে তার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করল কিন্তু পারল না তার চোখ দুটো কোটোর থেকে বেরিয়ে পড়ল সে অস্ফুট শব্দ সহকারে প্রাণ ত্যাগ করে বৃন্দাবনে পতিত হল তার সমস্ত শরীর বিধ্বস্ত হল এবং তাকে মহাদেবের বাণে নিহত ত্রিপুরাসুরের মতো মনে হল পাফরের উপর পতনের ফলে তার সমস্ত শরীর বিধ্বস্ত হয়ে গেল সমস্ত ব্রজবাসীরা তখন তার সেই শরীরটি দেখতে পেলে ব্রজগোপিকারা যখন সেই নিহত অশক্তিকে এবং তার বুকের উপর ক্রীড়ারত শ্রীকৃষ্ণকে দেখলেন তখন ছুটে গিয়ে তারা গভীর স্নেহের সঙ্গে শ্রীকৃষ্ণকে কোলে তুলে নিলেন এইভাবে শ্রীকৃষ্ণকে ফিরে পেয়ে গোপ এবং গোপাঙ্গানারা অত্যন্ত আনন্দিত হলেন তখন তারা বলাবলি করতে লাগলেন কি আশ্চর্যের বিষয় এই অসুখটা কৃষ্ণকে খাওয়ার জন্য তাকে চুরি করে নিয়ে গিয়েছিল কিন্তু পরিণামে তারই মৃত্যু হল কেউ কেউ বলো যারা অত্যন্ত পাপী তাদের পাপের ফলে তাদের মরণ হয় আর কৃষ্ণ হচ্ছে অত্যন্ত পুণ্যবান তাই সব রকম বিপদ থেকে সে রক্ষা পায় আর আমরাও নিশ্চয়ই আমাদের পূর্বজন্মে অনেক ইয়াজয়জ্ঞের অনুষ্ঠান করেছি পরমেশ্বর ভগবানের আরাধনা করেছি অনেক ধন সম্পদ দান করেছি এবং মানুষের মঙ্গলের জন্য অনেক অনেক ভালো কাজ করেছি সেই পুণ্যকর্মের ফলে এই শিশুটি সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়েছে গোপীরা নিজেদের মধ্যে বলি করতে লাগলেন আমাদের পূর্বজন্মে আমরা না জানি কি কঠোর তপস্যা করেছিলাম কিংবা ভগবানের আরাধনা করেছিলাম বা জনহিতকর কাজ করেছিলাম বটবৃক্ষ রোপণ করেছিলাম বা কূপ খনন করেছিলাম যার ফলে এই বালকটি আজ মৃত্যুমুখ থেকে ফিরে এসে আমাদের আনন্দিত করছে ই আশ্চর্য ঘটনা দর্শন করে নন্দ নন্দমহারাজ বসুদেবের সাবাদান বাণী সমরণ করতে লাগলেন একদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে পুত্র স্নেহে বিগলিত হৃদয়ে শতপ্রবাহিত স্তনদুগ্ধ পান করবার পর চুম্বন করে তাকে আদর করছিলেন এমন সময় শ্রীকৃষ্ণ হাই তুললেন এবং যশোদা দেবী তার মুখের মধ্যে আকাশ স্বর্গ মর্ত্য জ্যোতিষচক্র সূর্য চন্দ্র অগ্নি বায়ু সমুদ্র দ্বীপ পর্বত নদী বন এবং স্থাবর জঙ্গম সমস্ত কিছু দেখতে পেলেন মৃগনয়না দেবী হঠাৎ শিশুর মুখে এইভাবে নিখিল বিশ্ব দর্শন করে কম্পিত কোলেবরে স্বরে বলে উঠলেন এই কি অপূর্ব দৃশ্য তিনি আর কিছু বলতে পারলেন না কেবল তার নয়ন মুদিত করে তিনি বিস্ময়ান্বিত হয়ে রইলেন শিশুরূপে মাতৃক্রূরে অবস্থানকালে শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপ প্রদর্শন প্রমাণ করে যে পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতেই পরমেশ্বর ভগবান তা তিনি মাতৃক্রূরী একটি শিশুরূপে নিজেকে প্রকাশিত করুন বা কুরুক্ষেত্রের রণাঙ্গনে একজন সার্থী রূপে নিজেকে প্রকাশিত করুন নির্বিশেষবাদীদের যে অনুমান যে ধ্যান বা যোগ বা অন্য কোনো জ্বর প্রক্রিয়ার মাধ্যমে মানুষ ভগবান হতে পারে তা এখানেই ভাঙত বলে প্রমাণিত হচ্ছে ভগবান সর্ব অবস্থাতেই ভগবান এবং জীব হচ্ছে ভগবানের অংশ তারা কখনই অচিন্ত্য এবং অপ্রাকৃত শক্তিসম্পন্ন ভগবানের সমকক্ষ হতে পারে না